Que esto no fue hasta escribir la
আসসালামু আলাইকুম everyone, welcome to my another new study blog. প্রায় অনেকদিন পরে আসলাম। এর মাঝে অনেক কিছু গেছে, মাইলস্টোন, ট্র্যাজেডি, জীবনের কিছু উত্থান পতন তো সবাই আছে। তো এর মাঝখানে কিছুদিন আমি পড়তে পারি নাই, কিছু পারিবারিক সমস্যা ছিল। সব মিলিয়ে পড়াশোনা তেমন একটা হয় নাই। দিনে 4-5 ঘন্টা দু একটা টপিক এভাবে পড়া হয়েছে। আর তেমন ভিডিও করতে এখন আলসেমি লাগে, তেমন ভিডিও করতে ইচ্ছা করে না। যাই হোক, আপনারা তো সবাই 39তম বিসিএস এর প্রতি অবগত আছেন। যেহেতু আমি একদম নিউ কামার, আমার বিসিএস সম্পর্কে জ্ঞান খুবই অল্প। তবু প্রতিদিন সকালে ঘুমটা যখন ভাঙে, তখন আমার মাথার মধ্যে একটা নতুন চিন্তাই ঘুরপাক খায়, সেটা হলো আমি কি পারবো? হ্যাঁ, প্রশ্ন আসাটা একেবারেই স্বাভাবিক। হাজার হাজার প্রতিযোগিতার মাঝে আমি এরকম একা লড়াই করতে, সবাই লড়াই বলতে গেলে লাখো প্রতিযোগিতার মাঝে একজন ক্যাডার হয়, আর সেই একজন হিসেবে নিজেকে যদি তুমি দেখতে চাও, অবশ্যই তোমার পরিশ্রম, কষ্ট, সাধনার পরেই হবা। সো প্রতিটা মানুষের প্রস্তুতির ধরন আলাদা। কেউ দিনে 10 ঘন্টা পড়ে, 8 ঘন্টা পড়ে, 12 ঘন্টা পড়ে। আমার কাছে মনে হয় 8 ঘন্টা, 10 ঘন্টা এভাবে সময় কাউন্ট করে পড়ে আমি সফল হতে পারতেছি না, আমার আসে না। আমি মনে হয় আজকে এই দুটা টপিক শেষ করলাম, কালকে ওই তিনটা টপিক শেষ করলাম, এইভাবে পড়াটা, এই বইয়ের এই দুইটা টপিকস, ওই বইয়ের ওই দুইটা টপিকস, এইভাবে পড়াটার মধ্যে আসলে আমি তাই এখন আমি টাইম কাউন্ট করে পড়াটা বাদ দিয়েছি। সারাদিনে 8 ঘন্টা লাগুক, 10 ঘন্টা লাগুক, 12 ঘন্টা লাগুক, আমার টার্গেট থাকে যে এই কয়টা টপিকস আজকে আমি শেষ করেই ছাড়বো, মানে আজকে শেষ করবো। এরকম হয়। আমার এমন মনে হয় যে আমি 8-9টা টপিক সকালে সাজাই যে আমি এগুলো আজকে সারাদিন পরে শেষ করব। তো হয় কি, আমি ওই দিন দেখা যায় আমি আরো বেশি 8-9টা কমপ্লিট করে আরো 4-5টা করে ফেলছি। আর এমনও দিন যায় যে আমি 4-5টা টপিকস নিছি যেগুলো শেষ করব, 2-3টা পড়ে তো আলসেমি হয় যে হয় না এরকম। তবু মনোযোগ দিয়ে বুঝে বুঝে পড়ার চেষ্টার মধ্যে, সময় কাউন্ট করে পড়ার মধ্যে, যেহেতু সময় বেশি নেই হাতে, টপিকস ধরে ধরে যত ডিপলি স্মার্টলি পড়া যায় সেটা বুদ্ধিমানের কাজ হবে।
প্রতিদিন একটা বিষয়ের উপর যদি গভীরভাবে মনোযোগ দেওয়া যায়, 30 দিনে 30টা বিষয়ে লক্ষ্য দেওয়া যায়। ওই যে বিসিএস এর প্রস্তুতিটা আসলে এরকম যে ছোট ছোট লক্ষ্য, বড় সাফল্যের পথ। যেহেতু সময় বেশি নাই, ছোট ছোট লক্ষ্যগুলোকে ছোট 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 দীর্ঘকালের লক্ষ্য করা প্রয়োজন। ভয় নয়, আসলে লক্ষ্যে স্থির থাকা প্রয়োজন। ভয় ভয় এক ছোটবেলায় নানি দাদিরা বলতো যে ভয় করুন, ভয় করলে আরো ভয় পায়। তাহলে অনেকেই প্রিলির আগে ভয় পায়, সিলেবাস অনেক বড়, প্রশ্ন কঠিন। ভয় করার পরে যে জিনিসটা হার্ড হয় সেটা যদি বাদ দিয়ে পড়ি, সেটা থেকে মানুষ আরো বেশি দুর্বল হয়ে যায়। তো আমার যেটা কঠিন লাগে, হার্ড লাগে, আমি ওইটাই বেশি চেষ্টা করি। দেখা যায় পরে যেটা ইজি টাইপ লাগে, যেটা মনে হয় পারবো, আমার ওইটাতে মার্ক কম আসে। অভ্যাসই প্রস্তুতির সবচেয়ে বড় শক্তি। বিগত বছরের প্রশ্নগুলো ঘাটার চেষ্টা করতেছি, তত্ত্ব গলায় পড়ার চেষ্টা করতেছি, মুখস্থ না করে একটু বুঝে পড়ার চেষ্টা করতেছি, নিজের মতো করে নিজের বাসায় নোটস বানানোর চেষ্টা করতেছি, টপিক ভিত্তিক মাঝে মাঝে মডেল দিচ্ছি। আর বা যেহেতু সাবজেক্টিভ বিষয় আছে, ওইটা আমাদের ক্ষেত্রে গণিত একবারে গণিতের এমসিকিউ কি পড়বো না পড়বো আমি ছাতার মাথার কিছুই বুঝতেছি না। সো এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে নিজে নিজে আর পণ্ডিতি করা সম্ভব না, নিজে নিজে পড়াটা আর সম্ভব না। সো একটু হেল্প নেওয়া প্রয়োজন, তাই বুদ্ধিমানদের মতো লাইভ এমসিকিউতে ভর্তি হয়ে গেলাম। সো জেনারেল পার্টে পরীক্ষা দিচ্ছি কিছুদিন যাবৎ, 4-5টা পরীক্ষা দিলাম এরকম। তো 4-5টা না 3-4টা দিলাম, হ্যাঁ এরকম। তো কালকে থেকে শুরু হবে বিষয়ভিত্তিক পরীক্ষা। তো আজকের ভিডিওতে ছিল, আমি পড়তেছিলাম বিডি অ্যাফেয়ার্স। তো বিডি অ্যাফেয়ার্স এর যেগুলো পড়তেছিলাম, তো অলরেডি পরীক্ষা দেওয়া হয়ে গেছে। ভয়েস ওভার দিচ্ছি আজকে নেক্সট দিন। আজকে তো সারাদিন বিষয়ভিত্তিক ম্যাথ ক্লাস করলাম, পড়লাম। মোটামুটি জেনারেল পার্টের গুলো মোটামুটি পরীক্ষায় খুব ভালো যে হচ্ছে এরকম না, মোটামুটি হচ্ছে। আমার মনে হচ্ছে যে প্রস্তুতি হচ্ছে না, আর প্রয়োজন। তো চেষ্টা করতেছি প্রথম প্রথম যেগুলা হার্ড বিষয় এগুলো একটু বেশি নিয়ে ইয়ে করতেছি, তো রিভাইজ দেওয়া হচ্ছে না ঠিক করে। আসলে অনেক টপিকস দেওয়া দেয় যে 1-2 দিনের ভিতরে এগুলা পড়া পরীক্ষা দিতে হয়। তো আমি খুবই হিমশিম হিমশিম খেয়ে যাচ্ছি আসলে। তো এই কদিন ভিডিও দেওয়া হয় নাই, তারপরে পড়াশোনাও ঠিক মতো হয় নাই। তো সারাদিন তো জেলখানার মধ্যে বন্দি থাকা যাবে না, আমি দিন শেষে একটা মানুষ। তো এর মধ্যে 8-10 মিনিট 12 সময় তো মোবাইলের ভিডিওর জন্য দিতেই পারি। তো এখন থেকে চেষ্টা করব যে সারাদিনে টুকটাক পড়ার কিছু অংশ ছোট মিনি ব্লগ আকারে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে সবাই সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।